ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবার জামায়াতে ইসলামের জাতীয় সমাবেশ। দেশের নানা প্রান্ত থেকে আসা নেতাকর্মীতে সকালেই কানায় কানায় পূর্ণ পুরো ময়দান। স্লোগান মিছিলের পাশাপাশি সমাবেশ জুড়ে দেখা যায় নির্বাচনী প্রতীকের প্রদর্শনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুপুরের দিকে মঞ্চে আসেন সমাবেশের সভাপতি দলের আমির ডাক্তার শফিকুর রহমান। একই মঞ্চে উপস্থিত হন সমমনা বিভিন্ন দলের প্রতিনিধিরা।
অভ্যুত্থানের সকল শক্তিকে
সমাবেশে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, সব গণহত্যার বিচারসহ ৭ দফা দাবি তুলে ধরে জামায়াত। একমত প্রকাশ করেন সমাবেশে উপস্থিত অন্যান্য দল ও সংগঠনের নেতারা।
পিআর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয় আবার ফ্যাসিবাদ আসবে।
একটি দল যারা আবার নূতনভাবে এই দেশে ফেসিজম কায়েম করতে চায়, তারা পিআর চায় না।
শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না।
ফ্যাসিস্ট বিরোধী 24-এর শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্ধভাবে দালালি করব। কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলবো।
বাংলাদেশের বিভিন্ন মহানগর
নির্বাচনী মাঠে সবার সমান সুযোগ নিশ্চিতের দাবি তোলার পাশাপাশি জামায়াত নেতারা বলেন, বিচার ও মৌলিক সংস্কার প্রশ্নে কোনো আপোষ নয়। এ সময় আগামী নির্বাচন সামনে রেখে নিজেদের প্রতীকে ভোট চান জামায়াত নেতারা।
সংস্কার প্রত্যেকেই বলে মানি, কিন্তু মিটিংয়ে বসলে কেউ কেউ দেখি মানি না ভাব দেখাচ্ছেন। সমস্যাটা কোথায়? সংস্কার তো সকলের জন্য কল্যাণ। তাহলে যারা চান না তাদের মতলব আছে।
একটি সুশাসনের রাষ্ট্র কায়েম করতে চাই। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
Jamaat-e-Islami যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি?
সমাবেশে সভাপতির বক্তব্য রাখতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জামায়াত আমির।
সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
পরে বসেই বক্তব্য রাখেন তিনি। বলেন, পুরনো ব্যবস্থার জারি রাখার জন্য এত মানুষ জীবন দেননি। ফ্যাসিবাদের পর এবার হবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। সরকার গঠন করলে দুর্নীতিমুক্ত দেশ গড়বে জামায়াত।
শ্রমিক, ছাত্র, জনতা, ব্যবসায়ী সবাইকে যেই দেশ, যেই সংবিধান, যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে।
জামায়াতের এমপি মন্ত্রীরা বিভিন্ন সরকারি সুবিধা নেবে না বলেও জানান দলটির আমির।
কোন এমপি, কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না।
এক যুগেরও বেশি সময় পর ঢাকায় উন্মুক্ত সমাবেশ, আর Sohrawardy উদ্যানে প্রথমবার। দলটির উচ্ছ্বসিত নেতাকর্মীরা বলছে, তাদের ৭ দফা দাবি মেনে নিলে সরকারের পক্ষে ২৪-এর গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন সহজ হবে। ঐতিহাসিক Sohrawardy Udyan থেকে শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।